আল্লাহ তাআলার মেহেরবানি আমরা এই অনুষ্ঠানে হাজির হয়েছি। তো যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা আল কদর, এটা আমাদের কাছে সবার পরিচিত একটা নাম। সূরা কদর আমাদের সবার কাছে পরিচিত নাম। আর যেহেতু রমজান মাস আসছে, যার কারণে এই কদর এটা আরো বেশি আমাদের কাছে পরিচিত হয়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, নিশ্চয়ই আমি কদরের রাত্রে এই কোরআন শরীফ অবতীর্ণ করেছি, যা হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহ তাআলা বলছেন, এ রাত্রে ফেরেশতারা নাজিল হয়, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হয়। এখন তেলাওয়াতকৃত আয়াত রমজানকে সামনে রেখে আমি করেছি। আর আপনারা জানেন যে কোরআন শরীফ এই পৃথিবীতে আসার কারণে, আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব আসার কারণে মানুষগুলো আজ মানুষ আছে। যদি আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব এবং নবী রাসূল পৃথিবীতে না আসতেন, তাহলে এই পৃথিবীতে অন্যান্য যে সমস্ত প্রাণী, যে সমস্ত প্রাণী কুকুর বিড়াল, তাদের আচরণ যেরকম, ওই ওর চাইতে ভিন্ন কিছু হইতো না মানুষের আচরণগুলো। এত সাবধান বাণী, এত কিছু থাকার পরেও এ মানুষকে সোজা করা যাচ্ছে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলদেরকে এবং কোরআন, আসমানি কিতাব এগুলো পাঠাইছেন। এ মানুষ তারা খারাপ পথের দিকে অগ্রসর হবে, মানুষকে মানুষ হিসেবে তাদের মনুষ্যত্ব বোধ ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এ কোরআন শরীফ এবং আসমানি কিতাব যুগে যুগে প্রত্যেক নবীর উপরে অবতীর্ণ করেছেন। আমরা বলি সুবহানাল্লাহ। এখন কোরআন শরীফ পৃথিবীতে এসেছে মানবতার মুক্তির জন্য, এই বিশ্ববাসীর মুক্তির জন্য। আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
অতীব বরকতপূর্ণ মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন, এই জন্য ফুরকান অবতীর্ণ করেছেন যেন এই কোরআন দিয়ে তিনি গোটা বিশ্ববাসীকে সতর্ক করতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। গোটা বিশ্ববাসীকে যেন গাফলাত থেকে ফিরাতে পারেন, গুনাহের পথ থেকে ফিরাতে পারেন, জাহান্নামের পথ থেকে ফিরাতে পারেন। সেজন্য আল্লাহ তাআলা সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব হিসেবে কোরআন শরীফ নাজিল করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। এ হচ্ছে একখানা কিতাব যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব হচ্ছে এই কিতাব দিয়ে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে। সুবহানাল্লাহ কোন। এই গোটা পৃথিবী ভরা অন্ধকার, অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসবেন কি দিয়ে? কোরআন দিয়ে। বলেন না কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন আছে বলে আজকে আমরা মুসলমান, কোরআন আছে বলে আল্লাহর চিনি, কোরআন শরীফ আছে বলে মুহাম্মদ রাসূলুল্লাহকে রাসূল হিসেবে পেয়েছি, কোরআন শরীফ আছে বলে আজকে এতগুলো মানুষ আমরা একত্রিত হয়েছি, ঠিক কিনা বলেন? কোরআনে কারীমের এত বিশেষ মর্যাদা, বিশেষ গুরুত্ব যা আলোচনা করে শেষ করা যাবে না। আপনারা একটি মাস রোজা রাখবেন, এই তো মাঝখানে একটা দুইটা দিন গেলে পরেই পবিত্র রমজান আসতেছে। আপনারা পূর্ণাঙ্গ একটি মাস রোজা রাখবেন, ফরজ হয়েছে বান্দাদের উপরে একটি মাসের রোজা, কিন্তু রোজা আপনারা রাখবেন একটি মাস। তার কারণটা কি? এই জামানার আগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবীদের জামানায় রোজা ফরজ ছিল একদিন। কয়দিন? সেটা হচ্ছে মুহররমের রোজা। মুহররমের রোজা ফরজ ছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত নবীদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আর সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম নাজিল করেছেন। কোন সুবহানাল্লাহ। রমজানের মর্যাদা বেড়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন শরীফ রমজান মাসে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ কোন। কোরআন শরীফ রমজান মাসে নাজিল হয়েছে, তাই তিরিশটা রোজা আল্লাহ পাক আপনার আমার জন্য কোরআনের সম্মানে ফরজ করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এই রমজানের তিরিশটা রোজা কেউ যদি ইহতিসাবের সাথে, ইমানের সাথে আল্লাহকে ভয় করে এই তিরিশটা রোজা কেউ যদি রাখে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন রাইয়ান নামক দরজা দিয়ে আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর সর্বশেষ কথা হচ্ছে এই কদরের রাত হচ্ছে বরকতপূর্ণ, সেই রাতেই কোরআন শরীফ নাজিল হয়েছে। তার মর্যাদা এত বেশি, তামাম পৃথিবীতে যত মানুষ আছে গোনা করে নিজেদের জীবনকে যদি ভরপুর করে ফেলে, আর কদরের রাত্রে যদি নিজের ভুল বুঝে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ পাক ওই ব্যক্তির তামাম জিন্দেগির সমস্ত ছোট বড় গুনাহ মাফ করে দেন। ওই লোকটি নবজাত শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং রমজানের রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ, রমজানের ফরজ রোজা আমরা রাখবো, আর কদরের রাত তালাশ করব রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। আর যিনি আজকের এই সুন্দর পরিবেশের ব্যবস্থা করে দিয়েছেন, তার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করুন, তার পিতা মাতাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করুন, জোরে বলেন আমিন।